ঘুম থেকে উঠে প্রথমে মুখ ধুয়ে খেয়ে নিলাম আজকে চা। তো চা খাওয়ার পরে রান্না বসিয়ে দিলাম নিরামিষ তরকারি। তো তোমাদের কার কার কাছে নিরামিষ তরকারি ভালো লাগে আমাকে জানিও। আমার কাছে তো নিরামিষ তরকারি খুব ভালো লাগে। তো আমি অনেক রকম সবজি দিয়ে রান্না বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আমার কাছে তো খুব খুব ভালো লাগে নিরামিষ তরকারি, তো তার জন্য আমি এখন নিরামিষ তরকারি বসিয়ে দিলাম। আর এদিকে শুনছি মা নাকি পুকুরে, আমার একজন দাদা আছে, ওকে দিয়ে জাল ফেলেছে পুকুরে। তো ছোটো মেয়েকে নিয়ে চলে গেলাম পুকুর পাড়ে। তো ছোটো মেয়েকে নিয়ে যাওয়ার পরে দেখো এখানে ও আমার ওই প্রিয় যে ছাগলটা আছে ওইটা বসে আছে এখানে, আর আমার মা আর পিসিমণি এখানে দেখো বসে আছে। এদিকে দেখো দাদা পুকুরে জাল ফেলছে, আর আমার মেয়ে দেখো এখানে আমার ছোটো মেয়েকে বলছে, "বনু, তুমি এসেছো?" আর এদিকে দেখো দাদা একটা মাছ ফেলেছে। আমার মেয়ে দেখো ধরতে ভয় পায়। অনেকক্ষণ দেখো চেষ্টা করছে, তো অনেকক্ষণ চেষ্টা করার পরে ফাইনালি আমার মেয়ে মাছটা ধরতে পেরেছে।
अभी मजा आएगा ना भिड़ू।
মাছটা ধরে তো খুব খুশি যে মা বলছে, "মা, মা, কত বড় মাছ!" আমি বলছি, "হ্যাঁ, হ্যাঁ, কত বড় মাছ।" তো আমার মেয়ে দেখো মাছটা নিয়ে এসেছে, তো একটা ব্যাগ এনেছে আমার মা, তো ব্যাগের মধ্যে আমার মেয়ে মাছটা এখন দেখো ঢুকিয়ে দিয়েছে। তো মাছটা অনেক বড়। তো আমি তো গ্যাসে রান্না বসিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি ঘরে। তারপরে আমার তো জানা আছে যে আমার মনে রান্নাটা অর্ধেক কমপ্লিট হয়ে গেছিলো, তো হালকা একটু বাকি ছিল, তো আমি গ্যাসের ওভেনটা একদম কমিয়ে দিয়ে গিয়েছিলাম। তো এই দেখো আমার তরকারি হয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিলাম শুটকির চাটনি। তো আমাদের তো শুটকির চাটনি খুব ভালো লাগে ঝাল ঝাল করে। তো আমরা বাঙালি, ত্রিপুরা যত বাঙালি আছে আমরা সবাই শুটকির চাটনি খেতে ভালোবাসি। তো এখানে হয়ে গেছে চাটনি। আর এদিকে করে নিচ্ছি মিষ্টি চাটনি, যেখানে আমি ইউজ করেছি তোমার বড়ি, টমেটো, তারপরে খেজুর, আর লাস্টে দিয়ে দিলাম গুয়া মৌরির ভেজে একটু পাউডার দিয়ে দিলাম। তো এখানে দেখো আমার চাটনি, মিষ্টি চাটনি হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। তো টাটা সবাইকে।